হরিণী মাটা যখন খাবারের খোঁজে বন থেকে লোকালয়ে এলো, তখনই ঘটে বিপত্তি। ঠিক বিপত্তি না, কেননা হরিণী মাটা আসলে ছিল গর্ভবতী। মানুষের একটু পায়ের আওয়াজে সে ভীষণ ভয় পেত, কারণ তাকে তার নিজের জীবন তো বটেই, বাঁচাতে হবে তার অনাগত সন্তানের জীবনও। এত কিছুর পরেও সেই হরিণী মা লোকালয়েই জন্ম দেয় ফুটফুটে এক শাবকের। আর শাবকের জন্মের পরই মানুষের পায়ের আওয়াজ পেয়ে পালিয়ে যায় সে, পেছনে পড়ে থাকে ফুটফুটে সেই শাবক। আমরা তো কথায় কথায় বলি না, রাখে আল্লাহ মারে কে? ফুটফুটে সেই হরিণ শাবক যে একদিন নুরুল্লাহ নামের একজনের কোল আলো করবে তাই বা কে জানতো। নুরুল্লাহ ভোলার বন বিভাগের একজন বোটম্যান। ভোলার যত বিচ্ছিন্ন চর আছে সেখানেই তার ডিউটি। 6 মাস আগে একদিন তার অফিসে ফোন আসে, ফুটফুটে এক হরিণ শাবককে উদ্ধার করতে হবে। সাথে আরও 3-4 জনকে নিয়ে নুরুল্লাহ নিজেই যান সেই শাবককে উদ্ধার করতে। প্রথম দর্শনে সেই হরিণ শাবককে দেখে কোলে তুলে নেন নুরুল্লাহ। সেই যে মায়ায় পড়েছিলেন সেই মায়া আর কাটাতে পারেননি, নিজের কাছে রেখে দিয়েছিলেন পরম যত্নে। শশীগঞ্জ বিটে কর্মরত বলেই হয়তো তিনি সেই ছানার নাম দিয়েছিলেন শশী। শশীকে 2 মাস পর্যন্ত প্রতিদিন 1.5 লিটার করে দুধ খাইয়েছিলেন নুরুল্লাহ।
মানে ওরে কোনো রকম কমতি রাখি নাই খাওয়ান লওয়ান দিকে, কেন তো মায়ের আদর পাইনি, আর জন্মের পর আমারই পাইছে, এই কারণে আমি ওর সবসময় টেক কেয়ার করছি। হ্যাঁ, আর অফিসাররা সবসময় বলছে যে কোনো সমস্যা না হয়, ক্ষতি না হয়, সবসময় খেয়াল রাখতে। এই কারণে আমি মানে মায়ের মতনই আদর যত্ন করে পালছি এই 5 মাস ধরে ভাই, বুঝছেন।
তবে সেই শশী কিন্তু এখন বেশ বড় হয়ে উঠেছে। এখন তার দুধ লাগে না, বরং বাবা নুরুল্লাহ যা খান তা শশীরও প্রিয়। সেটা হোক ভাত, নুডলস, কোল্ড ড্রিঙ্কস, এমনকি চাও। শুধু যে বসে খাওয়া দাওয়াই করে শশী তা কিন্তু নয়, বাবার সাথে এখন নিয়মিত বের হয় ডিউটিতেও। কোনো উৎসাহী পর্যটক তাকে ডাকলে ছুটে যায় তার কাছেও, যেন ছোট্ট শশী বুঝতে পারে মানুষের আদর, আবেগ আর ভালোবাসার সবটাই। তবে হরিণ তো আর কথা বলতে পারে না। কথা যদি বলতে পারতো তবে শশীর ভবিষ্যৎ নিয়ে যে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে তা কি সে মেনে নিত, নাকি মুখ ফুটে প্রতিবাদ করত? কেননা বন বিভাগের কর্মকর্তারা বলছেন আর একটু বড় হলেই শশীকে নিয়ে ছেড়ে দিয়ে আসা হবে গভীর জঙ্গলে।
পরবর্তীতে নির্দেশনা হইবে যেরকম যে উপরে অফিসাররা যদি নির্দেশ দেয় যে বাগানে ছাড়তে হবে, তাহলে আমরা বাগানে ছাড়ে দেওয়ার সিদ্ধান্ত নেব। আর আমি মানে আমার কিছু করার থাকবে না, হয়তো আমি 4-5 মাস পালছি, কারণ আমি তো এখন চাকরি করি, আমি চাইলেও রাখতে পারবো না। হ্যাঁ, না উপরের নির্দেশ অনুযায়ী চলতে হবে, চাকরি বিধান মেনে চলতে হবে। পরবর্তীতে ওরা বাগানে ছাড়ার নির্দেশনা শুনেছি, বলতে পারি না যে অফিসাররা কী করে। যদি শুনি যে সাফারি পার্কে ছাড়ে বা কোনো চিড়িয়াখানায় দেওয়া হয় নির্দেশ দেয়, তাহলে এরকম সিদ্ধান্তই মেনে চলতে হবে।
আর এই শশীকে নিয়েই ভোলার শশীগঞ্জের মানুষের এখন রাজ্যের কৌতূহল।